নিজেকে ভালো রাখতে হলে বেশি বেশি টক খাবেন, দাঁত ভালো থাকবে। এখানে আমি দিয়ে দিচ্ছি শুকনো মরিচ ভেজে তারপরে গুঁড়ো করে তারপরে নিয়ে আসছি। এটা কিন্তু অনেক টেস্ট, অনেক মজা। আপনারা যখন খাবেন তখন বুঝবেন যেটার কত দামি একটা খাবার। জাম্বুরা কিন্তু আমাদের সবচেয়ে প্রিয় খাবার। অনেকেই হয়তো খায় না, অনেকেই খায়, কিন্তু আমার কাছে টক জিনিস বেশি ভালো লাগে। অনেক পছন্দ করি আমি টক। আমরা তারপরে বলেন জাম্বুরা, যেটা টক মালটা সেটা খাই। তারপর যেটা আমরা তো বললাম সেটা কিন্তু টক জিনিস। তেঁতুল তো আমার কাছে অনেক প্রিয়, তেঁতুল, লেবুর পাতা, তারপর শুকনো মরিচ, লবণ এগুলি অথবা বিট লবণ দিয়ে খেলে কিন্তু বেশ লাগে খেতে। তার জন্য বলি আপনারা সবসময় টক খাবেন। টক খেলে চুল ভালো থাকে, চোখ ভালো থাকে, আপনার স্কিন ভালো থাকে, সব কিছুতেই ভালো। সেজন্য বেশি বেশি টক খাবেন আপনারা। চলুন এখন আবার আমি একটু রান্না করব। আজকে শুধু সবই রান্না আছে, আমরা এক জায়গায় যাব বেড়াতে। আজকে শুধু ডিমটা ভুনা করবো, আর কোনো কিছু না। আমরা একটু পরে বের হয়ে পড়ব। তবু ঘরে কিছু রেখে যাই যে এসে যেন কারো যদি ক্ষুধা লাগে খেতে পারবে। চলুন ডিম ভুনা করি। ডিমটা আমি ছুলিয়ে অফ ক্যামেরায় তেলের মধ্যে ডিমটা দিয়ে দিয়েছি। আর ডিমটা আমি একটু ভুনা করব, একটু ভেজা ভেজা রাখবো, সেটা আপনাদের দেখাবো। এখানে দিয়ে দিচ্ছি 3টি এলাচ, দিয়ে দিচ্ছি 2 টুকরো দারচিনি, দিয়ে দিচ্ছি বেশ কিছু কাঁচামরিচ, দিয়ে দিচ্ছি বেশ কিছু পেঁয়াজ কুচি। একটা তেজপাতা। ডিমের সাথে পেঁয়াজটা আমি ভেজে নিব। ডিমটা আমি উঠিয়ে ফেলবো।
আর একটু পেঁয়াজটা বেরেস্তা হবে। এখানে আমি একটু পানি অ্যাড করব। এখানে আমি একটু হলুদ অ্যাড করব, একটু মরিচ। এখানে আমি গরম মশলা ডাইরেক্ট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। আমি এখন এখানে ডিমটা দিয়ে দিব, ডিমটা যে ভেজে রেখেছিলাম সেটা। আমি অফ ক্যামেরায় মাছ ডিমগুলা কেটে দিয়েছি, নাইফ দিয়ে মাঝখানে একটু একটু করে কেটে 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 দিয়েছি, যেন মশলাটা ভেতরে ঢুকে। একটা আপু কমেন্টে লিখেছেন, আপু মা ডিম ভুনাটা দেখাবেন তো? জি আপু, আপনাকে দেখাবো। ওটা অন্য ধরনের, ওটা মাঝখানে কেটে ভাজতে হয়, আলুটা ভেজে নিতে হয়, পুরোটাই আপনাদের দেখাবো। আর এটা হলো অন্যরকম, এটা অন্যভাবে করা, দুইভাবে দুইটা করতে হয়, কিন্তু দুটোটাই ভালো লাগে বেশি খেতে, কোনোটার চেয়ে কোনোটা কম নয়। হয়ে গেছে আমার ডিম ভুনাটা, নামিয়ে ফেলবো। কিচেনে প্রচুর রৌদ্র, রৌদ্রে কিছু বোঝা যাচ্ছে না যে কি হলো না হলো, গ্লাসের ভিতরে এই রৌদ্র এসে পড়ে। ভালো থাকবেন। আজকের ডিম ভুনা এটা হলে একটু ভেজা ভেজা থাকবে, আর সেটা একদম শুকিয়ে ফেলতে হবে। কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আমার ভিডিওগুলো আপলোড করতে পারছি না, দুঃখিত।